হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। BONG GIRL KEYA চ্যানেলে মানে BONG GIRL KEYA রান্নাঘরে আজকে তোমাদের সবাইকে welcome. আজকে আমি খুবই সাধারণ একটা রান্না করব, যেটা সবার ঘরেই প্রায় রবিবার হলে হয়ে থাকে। সেটা হচ্ছে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে একটা ঝোল বানাবো লাল লাল। আর এই রান্নাটা প্রায় সকলের বাড়িতেই রবিবার কেন অন্য বারেও হয়ে থাকে। তোমাদের সকলকে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছো ফলো করে দিও। আমি এখানে রান্না করার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটুখানি ধনেপাতা আছে আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব, খুব বেশি কাঁচা লঙ্কা দেবো না। আর মাঝারি সাইজের কিছু আলু নিয়ে নিয়েছি, কারণ আলুগুলো একটু বড় বড় কাটবো, তার জন্য ছোট আলু হলে না খুব অসুবিধা হয়ে যাবে, সেজন্য বড় আলু নিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে একদম ডুমো ডুমো করে চার ফালি করে আলুগুলো কেটে নেবো। ডুমো বলতে আবার একদম আলুর তরকারির যে আলু হয় সেটা কিন্তু নয়, মানে একটা বড় আলুকে আমরা চার, যেহেতু আজকে বাড়িতে এক তরকারি ভাত হচ্ছে তো তার কারণে বেশি করে একটু আমি আলু দেবো, কারণ আলু ছাড়া আমাদের ঘরে কেউ খেতে পারে না।
টুকরো করব।
আর আলু খেতে সবাই খুব ভালোবাসে, আর সব থেকে বেশি ভালোবাসি আমি আর আমার বর আলু খেতে। আলু ছাড়া আমাদের কোনো খাবারই প্রায় মুখে ওঠে না। রান্না করার আগে যদি জোগাড় থাকে হাতের সামনে তখন দেখবে রান্না করতে খুব ভালো লাগে। তো যার জন্য আমি আগে জোগাড়গুলো করে নিচ্ছি। আর আলুগুলো যেভাবে বলেছিলাম না সেইভাবেই আলুগুলো দেখো কেটে নিচ্ছি। একটা আলুকে মাঝখান থেকে কেটে আর তারপরে 4টে টুকরো করে নিয়েছি। আর প্রত্যেকটা আলু ঠিক এরকমই বড় বড় সাইজ রাখবো আমি। সবজি কাটার যে বোর্ডটা হয় আমার কাছে এই মুহূর্তে সেই বোর্ডটা নেই, তবে আমি অর্ডার দিয়েছি। বোর্ডটা এলে ওই বোর্ডের মধ্যেই সবজিগুলো কাটবো, কারণ ওই বোর্ডের মধ্যে সবজি কাটতে খুব সুবিধা হয়। যেহেতু আমার কাছে এখন রান্নাঘরের এই পাথরটা মানে এই স্ল্যাবটা আছে, আমি এর মধ্যেই সমস্ত সবজি কেটে নিচ্ছি। তবে বিশ্বাস করো এই রান্নাঘরের স্ল্যাবটার মধ্যে কাটতে কিন্তু আমার বেশ ভালোই লাগছে, কোনো অসুবিধা কিন্তু হচ্ছে না আমার। আলুগুলো কাটা হয়ে গেলে আমি পেঁয়াজগুলোকে কেটে নেবো। পেঁয়াজের খোলাগুলো ছাড়িয়ে আমি একটু জলে ডুবিয়ে রেখেছিলাম, কারণ আমার একটু ধুয়ে ধুয়ে না কাটলে না আমার ঠিক যেন পোষায় না সবজি কেটে। তো যার কারণে আমি পেঁয়াজগুলোকে আর খোলা ছাড়িয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। তারপর পেঁয়াজগুলো লম্বা লম্বা জিরি জিরি করে কেটে নিয়েছি। আমি কিন্তু সবজি বেশিরভাগ বঁটিতেই মানে কাটি, কিন্তু আজকে যেহেতু ভিডিও করছি যার কারণে ছুরিতে কাটতে হচ্ছে, সেই জন্য হয়তো দেখতে পাচ্ছ একটু অসুবিধা হচ্ছে, ছুরি খুব একটা ভালো হয়তো চালাতে পারছি না। তবে হ্যাঁ, এইভাবে কাটতে কাটতে কিন্তু আমার অভ্যাস হয়ে যাবে। আজকে বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে, হালকা মেঘলা হয়ে আছে আকাশটা। আমাদের রান্নাঘরে যেহেতু এখন কোনো জানলা নেই সেহেতু আকাশটা না খুব সুন্দরভাবে দেখা যায়। আর এখানে বৃষ্টি হলে কিন্তু জলের ঝাপটা পড়তে পারে, তখন কিন্তু আবার অন্ধকার হয়ে যাবে, তখন আরেক সমস্যা হবে। দেখেছো আকাশটা হালকা মেঘলা হয়ে আছে আর একটু গুম মেরে আছে, যেন মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি চলে আসবে। আমার এখানে জোগাড়গুলো করা হয়ে গেছে। দেখো এখানে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। বললাম না আকাশটা মেঘলা হয়ে আছে, একটু পরেই বৃষ্টি আসতে পারে। দেখেছো কত জোরে বৃষ্টি এসে গেছে এদিকটা, এত সুন্দর লাগছে দেখতে বৃষ্টির মধ্যে বাইরেটা। একে তো চারিদিকে বেশ গাছপালা, তার মধ্যে একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর তারপর আমি এখানে রান্নাঘরে রান্না করছি। বেশ সুন্দর লাগছিল দৃশ্যটা দেখতে। কিন্তু আমি ওখানে কড়াইয়ে আলুটা ভাজতে বসিয়ে দিয়ে এখানে চলে এসেছি বৃষ্টির মুহূর্ত একটা উপভোগ করবো বলে। বিশ্বাস করো এটা কিন্তু ক্যামেরা চলছে বলে নয়, আমার মানে যখনই বৃষ্টি আসে না তখনই আমি জানলা দিয়ে এইভাবে হাত বাড়িয়ে বৃষ্টির জল নিই, খুব ভালো লাগে আমার এই জিনিসটা। জানি না এতটা এক্সাইটেড হয়ে গেছি, আমার গলার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছো বৃষ্টিকে আমি কতটা ভালোবাসি। তবে হ্যাঁ, সবসময় বৃষ্টি হলে ভালো লাগে না, তবে কিছু কিছু সময় বৃষ্টি আমার খুব ভালো লাগে।
মাংসের জন্য যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলোতে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আলুটা ধুয়ে নুন হলুদ যদি তোমরা মাখিয়ে রাখো তাহলে কিন্তু আলুটা ভাজার সময় খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব বেশি আলুটা সিদ্ধ হতে টাইমও নেবে না। এবার নেক্সট স্টেপ চলো, আলু ভাজার পর যে তেলটা কড়াইয়ে অবশিষ্ট থাকবে তার মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। গোটা গরম মশলা মানে বুঝতেই পারছো, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আছে, লবঙ্গ আছে, ডালচিনি আছে, এইগুলো আমরা তেলের মধ্যে দিয়ে দেবো। আর ঝোলটা যাতে একটু কালার হয়, মানে ভালো লাল লাল হয়, তার জন্য তেলের মধ্যেই মানে এই গরম তেলের মধ্যেই একটুখানি আমরা চিনি দিয়ে দেবো। আর তারপরে ওগুলো একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটুখানি ভাজার পর, মানে হালকা যখন একটু কালার ধরবে, তারপরে যে মাংসগুলো ছিল সেই মাংসগুলো দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভাজবো। কারণ আমি মাংসটা আজকে আমাদের দেরিতে আনা হয়েছে, সেই জন্য আমি মাংসটা কোনোভাবে ম্যারিনেট করতে আর পারিনি, ম্যারিনেট করে রাখিনি আজকে। তাই ভাবলাম তোমাদেরকে মাংসটা ভাজা অবস্থায় যেভাবে রান্না করে সেইভাবে রান্না করে দেখাই। পেঁয়াজের মধ্যেই মাংসগুলোকে দিয়ে দেবে, তাহলে দেখবে পেঁয়াজ ভাজার সাথে মাংসটাও হালকা ভাজা হয়ে যাচ্ছে। আর মাংসটা যদি এইভাবে ভেজে করো, মাংসগুলো না ভাঙে না কোনোভাবে, কষার সময় দেখবে মাংসগুলো আর হাড় থেকে ছেড়ে ভেঙে যাচ্ছে না। এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, যেমন নুন, হলুদ, লঙ্কা। তোমরা চাইলে একটু গরম মশলা গুঁড়োও দিতে পারো, আমার কাছে ছিল না বলে আমি দিইনি। তোমরা গোটা গরম মশলা ভেজেও দিতে পারো, খুব সুন্দর গন্ধ বেরোবে। আর হ্যাঁ, আদা রসুন বাটাটা কিন্তু আমার দেখানো হয়নি, ওটা কিন্তু অবশ্যই দেবে। দিয়ে ভালো করে মাংসটা কষাবে, কারণ এই কষানোর ওপরই মাংসর একটা টেস্ট নির্ভর করে। আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম এবার সেই টমেটোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাংসটা আমি আবারও কষাবো। মাংসর খুব সুন্দর যদি টেস্ট আনতে চাও আর দেখতেও কালারে যদি সুন্দর আনতে চাও, তাহলে কিন্তু ধৈর্য ধরে মাংসটাকে কষাতে হবে। এই কষানোর উপরেই কিন্তু মাংসের টেস্ট নির্ভর করে। আমি এখানে মাংসটা ঢাকা দিয়ে দিয়ে প্রায় অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার মাংসের মধ্যে জল দেবো। আর জলটা কিন্তু ঠান্ডা তোমরা একদমই ব্যবহার করবে না। ঠান্ডা জল যদি দাও তাহলে মাংসের টেস্ট কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। গরম জল, ফুটন্ত গরম জল আমি দিয়ে দেবো এই মাংসের মধ্যে। এবার যে যতটা ঝোল খাবে সেই মতো তোমরা জলটা ব্যবহার করবে। আমি মাংসের মধ্যে একটু বেশি পরিমাণে জল ব্যবহার করছি, কারণ আমি ঝোলটা বেশি পরিমাণে রাখবো। তোমরা যেরকম ঝোল চাইছো সেরকম জল তোমরা দিতে পারো। জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মাংসটা ফুটতে দেবো কিছুক্ষণ, তাহলে কি বলো তো আলুটাও সফট হয়ে যাবে, এদিকে মাংস আমাদের সিদ্ধ হয়ে যাবে। এদিকে দেখো আকাশের বৃষ্টি কিন্তু এখনও থামেনি, কত জোরে বৃষ্টি হচ্ছে। আর এই গাছটা দেখতে পাচ্ছ, বোতল কেটে আমি বসিয়েছিলাম, মানি প্ল্যান্ট গাছ। বৃষ্টির জল দিলে না গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, সেই জন্য বৃষ্টির জল আমি হাতে করে নিয়ে গাছটার পাতাটা একটু দিচ্ছিলাম। ঢাকা খুলে দেখি অনেকক্ষণ পর যে ঝোলটা অনেকটা মরে গেছে। ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে। দেখো ঝোলটা কত সুন্দর মরে গেছে আর ঘন হয়ে গেছে, আলুটাও অনেকটা সফট হয়ে গেছে। চলো আলুটা তোমাদের কেটে দেখাই যে আলুটা কতটা নরম হয়েছে। দেখো খুন্তি দিয়ে কেটে দেখালাম, আলুটা কিন্তু ভালো সফট হয়ে গেছে।
কড়া থেকে।
নামিয়ে মাংসটাকে একটা গামলার মধ্যে ঢেলে রেখেছি। আর এই হচ্ছে আজকে আমাদের রেসিপি, আলু দিয়ে মাংসের ঝোল, যেটা খুব সাধারণ একটা রান্না, প্রত্যেকটা বাড়িতে হয়ে থাকে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই like, share অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিও। এদিকে আমার রান্নাও শেষ, আর এদিকে আকাশও দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে।